দুঃসংবাদের কিছু নেই, তবে সুসংবাদ আছে। সেটি হলো ঘূর্ণিঝড় রেমালের যে ঝুঁকি ছিল, যে একটি ভয়াবহতার আশঙ্কা ছিল, সেটি কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি। এই আমার পেছনে যে জোয়ারের যে তীব্রতা সেটি আছে কেবল, কিন্তু জোয়ারের বাইরে যে বাতাসের যেটি তীব্রতা ছিল বা ঝুঁকি ছিল, আশঙ্কা ছিল, সেটি কিন্তু কেটে গেছে অনেকটা। এটি আবহাওয়া অফিস থেকে জানানো হয়েছে। আমরা যতটুকু খবর পেয়েছি, এই ঘূর্ণিঝড়টি আজ মধ্যরাতে কক্সবাজার উপকূল অতিক্রম করে সেটি মংলার ওদিকে সেটি আঘাত হানবে এবং সেখানে কোনো ধরনের ক্ষয়ক্ষতি হয় কিনা সেটি পরের খবর। কিন্তু কক্সবাজারবাসীর জন্য, কক্সবাজার উপকূলের মানুষদের জন্য সবচেয়ে বড় যে সুখবর সেটি হলো এই ঘূর্ণিঝড়টি কক্সবাজার উপকূলে ভয়াবহতা যেটা তীব্রতা যেটি করার কথা ছিল সেটি কিন্তু হবে না, এমনটি আমরা জানতে পেরেছি। তবে একটি দুঃসংবাদ রয়েছে, সেটি হলো জলোচ্ছ্বাস হওয়ার আশঙ্কা রয়েছে। কারণ হচ্ছে জোয়ার হচ্ছে এখন, যে ঢেউগুলো আপনারা দেখতে পাচ্ছেন, যে জলোচ্ছ্বাসগুলো আমরা দেখতে পাচ্ছি, তীব্রতা যে দেখতে পাচ্ছি, সেটি কিন্তু ঢেউয়ের তীব্রতাগুলো কিন্তু একটু ঝুঁকি আছে। সে কারণে আমরা ধারণা করতে পারি যে এখান থেকে কিছুটা নিম্নাঞ্চল প্লাবিত হবে। ইতোমধ্যে দুপুরবেলার যে জোয়ার ছিল, সেই জোয়ারে কক্সবাজারের সমিতিপাড়া, কুতুবদিয়াপাড়া, নাজিরার টেক এবং মন্দরপাড়া সহ বেশ কিছু এলাকা নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে এবং সেখানকার পরিস্থিতি মানুষদের খুবই দুর্ভোগ জীবনযাপন হচ্ছে। ওখান থেকে কিছু মানুষকে, প্রায় 6000 মানুষকে বিভিন্ন আশ্রয় কেন্দ্রে সরিয়ে নেওয়া হয়েছে এবং অন্যান্য যে দুর্যোগ প্রবণ এলাকাগুলো আছে সেখান থেকেও বেশ কিছু মানুষ আশ্রয় কেন্দ্রে নিয়ে যাওয়া হয়েছে। অর্থাৎ যে 638টি আশ্রয় কেন্দ্র প্রস্তুত রাখা হয়েছিল জেলা প্রশাসনের পক্ষ থেকে, সেই আশ্রয় কেন্দ্রগুলো এখনো পর্যন্ত ওভাবে আছে এবং সেখানে খাবারের পরিবেশন হচ্ছে, খাবার দেওয়া হচ্ছে যাদেরকে নিয়ে আসা হয়েছে। কালকে সকালে নাগাদ যদি পরিস্থিতি স্বাভাবিক হয়, নিম্নাঞ্চল প্লাবিত যেখানে হচ্ছে সেখানে তাদেরকে পরে আবার নিজের বাড়িতে চলে যাওয়ার যে সুযোগ সেটি করে দেওয়া হবে, এমনটি আমরা জানতে পেরেছি। অন্যদিকে যে ঘূর্ণিঝড়ের যেটি বাতাসের তীব্রতা সেটি কিন্তু এখনো পর্যন্ত বাতাস, কিছুটা বাতাস আমরা লক্ষ্য করছি। পাশাপাশি এই বাতাসটি মূলত ঘূর্ণিঝড়টি যেখানে কক্সবাজার উপকূল থেকে যে অতিক্রম হচ্ছে, সেই অতিক্রমের কিছুটা প্রভাব এখনো পড়ছে। এই প্রভাবে হয়তোবা কিছুটা মানুষের ঘরবাড়ি কিছুটা ক্ষয়ক্ষতি হতে পারে, কিন্তু এর বাইরে বড় ধরনের যে ক্ষতির আশঙ্কা ছিল সেই আশঙ্কা কিন্তু অনেকটা কেটে গেছে, এমনটা আবহাওয়া অফিস থেকে আমাদেরকে জানানো হয়েছে। কিছুক্ষণ আগে কক্সবাজারের জেলা প্রশাসক এবং পুলিশ সুপার এই সমুদ্র সৈকত এলাকা থেকে ঘুরে গেছেন। তারাও দেখে গেছেন এখানে যে ঢেউয়ের পরিস্থিতি এবং জলোচ্ছ্বাস কিরকম হতে পারে বা কেমন আশঙ্কা হতে পারে সেই বিষয়গুলো তারা কথা বলছিলেন। আমরা যতটুকু জানি যে এই যে কক্সবাজার উপকূলীয় এলাকাটি মূলত পাহাড় বেষ্টিত এলাকা, এই পাহাড়ের যে পাদদেশে ঝুঁকিপূর্ণ এলাকায় কিছু মানুষ বসবাস করে, যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু এই পাহাড় ধসের আশঙ্কাও কিন্তু এড়িয়ে দেওয়া যায় না। সেই কারণে জেলা প্রশাসনের পক্ষ থেকে এবং স্ব স্ব উপজেলার প্রশাসনের পক্ষ থেকে বেশ কিছু প্রস্তুতিও রয়েছে এবং মাইকিং হচ্ছে এখনো পর্যন্ত। স্বেচ্ছাসেবক বাহিনী প্রস্তুত রয়েছে 11,000 এবং সাইক্লোন শেল্টার প্রস্তুত রয়েছে 638টি। সব মিলিয়ে কক্সবাজার উপকূলীয় অঞ্চলগুলো এখন পর্যন্ত ঝুঁকির মধ্যে রয়েছে, কিছুটা ঝুঁকি এড়িয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি আসছে, বৃষ্টিরও সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। সব মিলিয়ে এখানকার যে পরিস্থিতি সেটি আমরা দেখাতে চাই। সমুদ্র সৈকত এলাকা থেকে পর্যটকদেরকে উঠিয়ে দেওয়া হয়েছে। জেলা প্রশাসনের পক্ষ থেকে এই পর্যটকদেরকে তাদের হোটেলে চলে যাওয়ার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। আমরা একটু ঢেউয়ের তীব্রতা আরেকবার দেখাতে চাই এবং এই ঢেউয়ের তীব্রতার কারণে মানুষের মাঝে যে একটি আতঙ্ক অবস্থা বিরাজ করছিল সেটি এখানে জেলা প্রশাসনের পক্ষ থেকে এবং ট্যুরিস্ট পুলিশের পক্ষ থেকে এটি ব্যবস্থা নেওয়া হয়েছে। তাদেরকে এই জায়গা থেকে সরিয়ে দেওয়া হয়েছে এবং তারপরেও বেশ কিছু পর্যটক, বেরসিক পর্যটক এখানে রয়েছে, তারা সমুদ্র সৈকত এলাকার মধ্যে ঘোরাফেরা করছে। আমরা দেখতে পাচ্ছি এরকম কিছু পর্যটক আছে, তাদেরকেও সাবধানে চলে যাওয়ার জন্য বিচ কর্মীদের পক্ষ থেকে বলা হচ্ছে। কক্সবাজার জেলা প্রশাসনের যে একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট রয়েছেন, তিনি পর্যটন সেলের দায়িত্বপ্রাপ্ত নির্বাহী ম্যাজিস্ট্রেট মাসুদ রানা। তিনি তার বিচ কর্মীদেরকে দিয়ে কিছুক্ষণ আগেও এখানে বেশ কয়েকটি মহড়া দিয়েছেন এবং সমুদ্র সৈকতের কলাতলী পয়েন্ট, সুগন্ধা পয়েন্ট এবং লাবণী পয়েন্ট, এই পয়েন্টগুলোতে তিনি তার মহড়া অব্যাহত রেখেছেন এবং এই মহড়ার মাধ্যমে তিনি পর্যটকদেরকে সচেতন করছেন। এই পর্যটকদেরকে তাদের নিজস্ব যে হোটেলগুলো রয়েছে যেখানে তারা উঠেছেন সেখানে চলে যাওয়ার জন্য তিনি নির্দেশনা দিচ্ছেন এবং পর্যটন সেলের পক্ষ থেকে অন্যান্য যে নিরাপত্তা জোরদার করার সেগুলো তারা করছেন। এখানে কিছু তাদের যে কোনো ধরনের নিরাপত্তা যেন বিঘ্নিত না হয় সেই বিষয়গুলো তারা নজরদারিতে রাখছেন, এমনটা আমাদেরকে জানিয়েছেন পর্যটন সেলের দায়িত্বপ্রাপ্ত নির্বাহী ম্যাজিস্ট্রেট মাসুদ রানা। তার সাথে আমরা কিছুক্ষণ আগে কথা বলছিলাম। এছাড়া কক্সবাজার জেলার অন্যান্য যে এলাকাগুলো রয়েছে, বিশেষ করে মহেশখালী, কুতুবদিয়া, ওখানে কিছু বেড়িবাঁধ ভেঙে গিয়েছিল এবং সেখানে কিছুটা জলোচ্ছ্বাস হয়েছে এবং কক্সবাজার উপকূলীয় অঞ্চলগুলোতে বেশ কিছু জলোচ্ছ্বাসের খবর আমরা পেয়েছি। সেন্ট মার্টিনে কয়েকটি ঘরবাড়ি ছোটখাটো বিধ্বস্ত হয়েছে। এর বাইরে বড় ধরনের কোনো ঘটনা এখনো পর্যন্ত হয়নি। তবে প্রশাসনের পক্ষ থেকে জেলা প্রশাসন এবং আবহাওয়া অধিদপ্তর বলছে বড় ধরনের যে ক্ষতির আশঙ্কা ছিল সেটি কিন্তু কেটে গেছে। সবচেয়ে সুখবর হচ্ছে সেটি। তবে বরাবরের মতোই যে কক্সবাজার উপকূলীয় এলাকা অতিক্রম করে এটি এখন মংলা এবং ওদিকে উত্তর দিকে সেটি এখন চলে যাচ্ছে। রাতের বেলায় মধ্যরাতে হয়তোবা কিছুটা বাতাসের গতিবেগের কারণে কিছু ক্ষয়ক্ষতি হতে পারে, সেটি এখন নিশ্চিত না। পাশাপাশি জলোচ্ছ্বাসের যে বিষয়টি সেটি কিন্তু হতে পারে, এমনটাও বলছেন। যেহেতু রাতের বেলা একটি জোয়ার আছে, এই জোয়ারের তীব্রতার কারণে ঘূর্ণিঝড়টি যখন কক্সবাজার উপকূল অতিক্রম করবে, এখন পর্যন্ত অতিক্রম করছে, কিন্তু জোয়ারের মাঝে যদি অতিক্রম করে সেখানে কিছুটা জলোচ্ছ্বাস হতে পারে। যে জলোচ্ছ্বাসের তীব্রতা এখন আমরা আপনাদেরকে দেখাতে চাচ্ছি, দেখানো যাচ্ছে এখানে যে এই যে জোয়ার, এটি কিন্তু স্বাভাবিকের চেয়ে কিছুটা অস্বাভাবিক, অর্থাৎ যে স্বাভাবিক জোয়ার আমরা দেখতে পাই, সেই জোয়ার কিন্তু এখন আমরা একটু 2 থেকে 3 ফিট উচ্চতার মধ্যে দেখতে পাচ্ছি। এই জোয়ার কিন্তু এতটুক পর্যন্ত আসে না, কিন্তু এখন এতটুক পর্যন্ত যেহেতু এসেছে, সেহেতু আমরা বলতেই পারি যে এই জোয়ারের কিছুটা প্রভাব পড়বে, উপকূলীয় অঞ্চলগুলো নিম্নাঞ্চল প্লাবিত হবে, এমনটা আমরা আশঙ্কা করছি এবং প্রশাসনের পক্ষ থেকে এমনটি আশঙ্কা করা হচ্ছে। স্থানীয়ভাবে প্রশাসনের পক্ষ থেকে এর মাইকিং করা হচ্ছে, নিম্নাঞ্চল প্লাবিত হওয়ার যে ঝুঁকিতে রয়েছে যে এলাকাগুলো, সেগুলো থেকে মানুষজনকে সরিয়ে আশ্রয় কেন্দ্রে নিয়ে যাওয়া হয়েছে। এ পর্যন্ত 6000 মানুষ আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছে এবং সেখানে তাদেরকে খাবার দাবারের ব্যবস্থা করা হচ্ছে। কক্সবাজার পৌরসভার পক্ষ থেকে খাবারের আয়োজন, খাবারের যে পরিস্থিতি, খাবারের যে ব্যবস্থা, সেটি কিন্তু করা হয়েছে, এমনটা আমরা দেখতে পাচ্ছি। সব মিলিয়ে আমরা যে এই যে জোয়ারের পানি আমরা দেখানোর চেষ্টা করছি, সেটি কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। সম্মানিত আমাদের যারা দর্শক আমাদের সাথে যুক্ত আছেন, তাদেরকে আবারও আমরা এই রাতের বেলার যে এই যে পরিস্থিতি, সেই পরিস্থিতি আমরা দেখানোর চেষ্টা করছি। আমাদের সাথে যুক্ত থাকবেন। আমরা দেশে এবং দেশের বাইরে কক্স টিভি যারা দর্শক আছেন এই মুহূর্তে, আমরা তাদেরকে আমাদের সেই সর্বশেষ খবর, সবার আগে সর্বশেষ খবর জানানোর চেষ্টা করছি। আমাদের সাথে যারা যুক্ত আছেন, যুক্ত হবেন কিছুক্ষণের মধ্যে, তাদেরকেও আমরা স্বাগত জানাচ্ছি। আবারও আপনাদের সাথে যুক্ত আছে আমি আহসান সুমন, কক্সবাজার সমুদ্র সৈকতের লাবণী পয়েন্ট থেকে। এই যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির তীব্রতা কিন্তু আমরা লক্ষ্য করছি, অর্থাৎ যে বাতাস এবং বৃষ্টি একসাথে দুটিই চলছে। আর জোয়ারের পানি আসছে, জোয়ার বাড়তে শুরু করেছে। আর একটু পরে জোয়ারের যে চূড়ান্ত যে জোয়ার, আজকে ভরা কাঁঠালের একটি বিষয় বলা হচ্ছে বারবার, এই ভরা কাঁঠালের শেষ জোয়ার, এই কারণে হয়তোবা এই জোয়ারের সাথে যে ঘূর্ণিঝড়টি যখন প্রভাবিত হবে তখনই কিন্তু এই এফেক্টটা হবে, উপকূলীয় এলাকার নিম্নাঞ্চল প্লাবিত হবে, এমনটাও আশঙ্কা আমাদেরকে আবহাওয়া অফিস থেকে করা হচ্ছে বারবার। এখনো পর্যন্ত 9 নাম্বার মহাবিপদ সংকেত বলবৎ রয়েছে। আমি আবারও জানাতে চাই, আবারও এটি রিপিট করছি যে 9 নাম্বার মহাবিপদ সংকেত কক্সবাজার উপকূলকে দেখিয়ে যেতে বলা হয়েছে। এছাড়া কক্সবাজার সহ আরও 9টি জেলাকে, 9টি সমুদ্র বন্দরকে 9 নম্বর মহাবিপদ সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে এবং অন্যান্য যে মংলা সহ যে অন্যান্য যে সমুদ্র বন্দর রয়েছে সেখানে 10 নম্বর মহাবিপদ সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। অর্থাৎ আমরা জানাতে চাই, আবারও আপনাদেরকে জানাতে চাই যারা আমাদের সাথে যুক্ত আছেন, কক্সবাজার উপকূল অতিক্রম করতে চলেছে এই ঘূর্ণিঝড়টি এবং এটির কারণে কক্সবাজারে যে ভয়াবহতা, তীব্রতা, ক্ষয়ক্ষতি খুব বেশি হবে এমনটা যে আশঙ্কা ছিল সেটি কিন্তু কেটে গেছে। সেই আশঙ্কা কিন্তু অনেকটা কেটে গেছে। তবে জলোচ্ছ্বাস যে হবে সেটি কিন্তু আশঙ্কা রয়ে গেছে। এই জলোচ্ছ্বাসের কারণে নিম্নাঞ্চল প্লাবিত হবে কক্সবাজারের উপকূলের, বিশেষ করে সবচেয়ে বেশি জলোচ্ছ্বাস হওয়ার আশঙ্কা যেখানে রয়েছে সেটি হলো কক্সবাজারের উখিয়া, টেকনাফ, সোনারপাড়া, মনখালী এবং জালিয়াপালং এলাকার যে সমুদ্র বেষ্টিত মেরিন ড্রাইভের যে এলাকাটি রয়েছে সেখানে সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি হতে পারে জলোচ্ছ্বাস হয়ে, এমনটা আশঙ্কা করছে আবহাওয়া অফিস। আমাদেরকে এই তথ্য জানানো হয়েছে। অন্যান্য যে বাতাসের তীব্রতার কারণে কিছুটা হয়তো ঘরবাড়ি, ছোটখাটো কিছু ঘরবাড়ি বিধ্বস্ত হতে পারে, এমনটা আশঙ্কাও রয়েছে। তবে সর্বশেষ যে খবর, সেই খবরের মধ্যে আমরা জেনেছি যে ভয়াবহ যেটা ক্ষয়ক্ষতি হবে সেই ক্ষতিটি হবে না, এমনটা তথ্য আমরা জানতে পেরেছি। আমাদের সাথে যুক্ত থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি এবং এই যে আমরা সর্বশেষ খবরটি জানানোর জন্য প্রচণ্ড বৃষ্টির মাঝেও আপনাদের সাথে যুক্ত হয়েছি। এই যে বৃষ্টি হচ্ছে, পাশাপাশি বাতাসও আছে। আমরা আমাদের সাথে যুক্ত থেকে আপনারা আমাদের এই যে ঘূর্ণিঝড়ের সর্বশেষ খবরটি আপনাদেরকে আমরা শেয়ার করতে পারছি এবং আপনাদেরকে সঠিক যে তথ্য সেটি আমরা শেয়ার করার চেষ্টা করছি। আমরা জেলা প্রশাসকের পক্ষ থেকে শাহিন ইমরান, তিনি কিছুক্ষণ আগে আমাদের সাথে কথা বলেছেন। তিনি বলেছেন যে উপকূলীয় এলাকার মানুষগুলোকে আজকে রাতে সাবধানে থাকার জন্য বলা হয়েছে এবং যারা খুবই ঝুঁকিপূর্ণ জায়গার মধ্যে আছে তাদেরকে আশ্রয় কেন্দ্রে, পার্শ্ববর্তী আশ্রয় কেন্দ্রে অবস্থান নেওয়ার জন্য বলা হয়েছে। সেখানে স্ব স্ব এলাকার প্রশাসন রয়েছে, উপজেলা প্রশাসন এবং ইউনিয়ন পরিষদের প্রশাসন রয়েছে, তারা সেখানে অবস্থান থাকবে এবং সেখানে তাদেরকে পর্যাপ্ত খাবার দাবারের মজুদ রাখা হয়েছে, ব্যবস্থা করা হয়েছে। এই তথ্য আমাদেরকে জেলা প্রশাসকের পক্ষ থেকে জানানো হয়েছে। অন্যান্য যে জায়গাগুলো আছে, আজকে দিনের যে অগ্রগতি, দিনের যে কিছু কার্যক্রম ছিল সেগুলো একটু জানিয়ে রাখতে চাই। সেটি হলো, আজকে যেহেতু আমরা সর্বশেষ খবর জানাচ্ছি, সেহেতু কক্সবাজার জেলা আওয়ামী লীগ একটি রাজনৈতিক দল, সরকারি দল হিসেবে জেলা আওয়ামী লীগের পক্ষ থেকে বেশ কয়েক জায়গায় প্রচারণা চালানো হয়েছে। সাধারণ মানুষের মাঝে সচেতনতা তৈরি করা হয়েছে। বলা হয়েছে যে মানুষজন যাতে ঝুঁকিপূর্ণ জায়গার মধ্যে না থাকে সেই বিষয়গুলো তারা প্রস্তুতি রেখেছিল এবং নিজে সশরীরে মাইক নিয়ে উপকূলীয় এলাকাগুলোর মধ্যে মাইকিং করতে আমরা দেখেছি কক্সবাজার জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জননেতা মুজিবুর রহমান, তিনি সদ্য সাবেক মেয়র কক্সবাজার পৌরসভার এবং তিনি একজন সাবেক জনপ্রতিনিধি হিসেবে মানুষের দায়বদ্ধতার জায়গা থেকে তিনি মাইকিং করেছেন নিজে এবং মানুষের পাশে দাঁড়ানোর জন্য মানবিকভাবে তারা যেন কাজ করেন, যে যার জায়গা থেকে নিজের পকেট থেকে টাকা খরচ করে যেন মানুষের পাশে দাঁড়ায়, সেই বিষয়টি মুজিবুর রহমান নির্দেশনা দিয়েছেন তার নিজস্ব নেতাকর্মী যারা আছেন তাদেরকে। সব মিলিয়ে এই ধরনের মানবিক কাজ কিন্তু অন্যান্য জায়গাগুলোতে কিন্তু হয়নি, যেটি কক্সবাজার জেলাতে হচ্ছে। আর একটা তথ্য জানাতে চাই, সেটি হলো মহেশখালী কুতুবদিয়া উপকূলীয় এলাকা, কুতুবদিয়াতে ক্ষয়ক্ষতি কম হবে, তবে মহেশখালীতে মাতারবাড়িতে বেশ কিছু বেড়িবাঁধ ভেঙে গেছে এবং সেখানে স্থানীয় সংসদ সদস্য আশিকুল্লাহ রফিক তার নেতৃত্বে সচেতনতামূলক কার্যক্রম চালানো হচ্ছে, বেড়িবাঁধ সংস্কারের কাজ করা হচ্ছে। আশিকুল্লাহ রফিক জানিয়েছেন উপকূলীয় এলাকার মানুষগুলোকে সাবধানে থাকার জন্য বলা হচ্ছে এবং সেখানে যেন মানুষের ঝুঁকিপূর্ণ কোনো ঘটনা না ঘটে, দুর্ঘটনা যেন না ঘটে, সেই বিষয়গুলো মাথায় রেখে তিনি কাজ করছেন। প্রচণ্ড বৃষ্টি শুরু হচ্ছে, আমি পুরোপুরি ভিজে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে বৃষ্টির মাঝেও আপনাদেরকে ঘূর্ণিঝড়টির সর্বশেষ খবর জানানোর জন্য এখানে সমুদ্র সৈকতে দেখেন আপনি পেছনে কেউ নেই, আমরা আছি। অর্থাৎ এই যে ঝুঁকির মাঝেও আমরা সর্বশেষ খবর জানানোর জন্য সবসময় এই সংবাদকর্মী হিসেবে, গণমাধ্যম কর্মী হিসেবে দায়বদ্ধতার জায়গা থেকে আপনাদের জন্য কাজ করে যাচ্ছি। গণমাধ্যম কর্মীরা সারা দিন এখানে বৃষ্টিতে ভিজে রোদে পড়ে তারা অনেকেই কাজ করেছেন এবং এই বৈরী আবহাওয়ার মাঝেও, তীব্রতার মাঝেও অনেক সংবাদকর্মী তারা নিজেদের দায়িত্ববোধের জায়গা থেকে অনেক কাজ করেছেন, অনেক কষ্ট করেছেন। ইতিমধ্যে অনেক সংবাদকর্মী চলে গেছেন, কেউ কেউ রয়ে গেছেন, তাদের মধ্যে আমরাও আছি, আমরাও রয়ে গেছি সর্বশেষ খবর দেশবাসীকে জানানোর জন্য। কক্স টিভিতে যারা এতক্ষণ আমাদের সাথে আছেন, আমাদের সাথে আমাদেরকে দেখছেন, সকলে আমাদের সাথে যুক্ত থাকুন। আমরা এই যে বাতাসের তীব্রতার মাঝেও আপনাদেরকে সর্বশেষ ভিজে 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 আপনাদেরকে খবর জানাচ্ছি। আসলে এটি কিন্তু একজন গণমাধ্যম কর্মী হিসেবে আপনাদের মাঝে এটি দায়িত্ববোধের জায়গাটি আমরা দেখানোর চেষ্টা করছি। সংবাদকর্মীরা সাধারণত নিজের জন্য কিছু করেন না, তারা সবসময় দেশের জন্য, দেশের মানুষের জন্য কাজ করেন। এই কথাগুলো কেন বলার কারণ হচ্ছে, সংবাদকর্মীদেরকে অনেকেই অনেকভাবে হেয় করেন, অনেকভাবে নানা ধরনের কথাবার্তা বলেন। এটি আসলে উচিত না। আমি মনে করি একজন গণমাধ্যম কর্মী হিসেবে গর্ব করা উচিত। এই রাতের বেলায় অনেকেই শান্তির আরামে ঘুম দিচ্ছেন, কিন্তু সংবাদকর্মীরা দিন শেষে রাতের বেলায়ও, এই যে রাত বাজে 10:30, এত সময়ের মধ্যেও এই যে জীবনের ঝুঁকি নিয়ে কিন্তু আমরা এখানে কাজ করছি। আরো অনেক সংবাদকর্মী আছেন, তারা নিজেদের দায়িত্ববোধের জায়গা থেকে কাজ করছেন, স্ত্রী সন্তানকে ঘরে রেখে তারা এখানে কাজ করছেন। এই যে একটি দায়িত্ববোধের জায়গা, পরিবার পরিজনকে রেখে এখানে যে কাজ করছেন, এই বিষয়গুলোও কিন্তু আমাদের মানবিকতার জায়গা থেকে সংবাদকর্মীদের প্রতি আলাদা একটা শ্রদ্ধাবোধ থাকা দরকার বলে আমি মনে করি। যাই হোক, যেটি বলছিলাম ঘূর্ণিঝড়ের কথা, ঘূর্ণিঝড় রেমাল যে তাদের যে এই ঘূর্ণিঝড়টি যে তীব্রতা, সেটি কিন্তু এখন অনেকটা কেটে গেছে। সুখবর হলো যে ভয়াবহ আকারে ঘূর্ণিঝড়টি আঘাত হানার কথা ছিল কক্সবাজার উপকূলে, সেই আঘাতটি হানবে না, এটি আবহাওয়া অফিস বলছে। তবে কিছুটা প্রভাব পড়বে উপকূলীয় এলাকার মধ্যে। এই প্রভাবে কক্সবাজার উপকূলে কিছুটা ক্ষয়ক্ষতি হতে পারে, তবে খুব বেশি নয়, এটি বলা হচ্ছে। পাশাপাশি জলোচ্ছ্বাসের যে কথাটি বলা হচ্ছে, জলোচ্ছ্বাস হবে এবং জলোচ্ছ্বাসের কারণে সাধারণ যে উপকূলীয় এলাকার যে মানুষগুলো আছে তাদেরকে নিরাপদ আশ্রয়ে যাওয়ার জন্য বলা হয়েছে এবং বেশ কিছু এলাকার মধ্যে গবাদি পশু তাদেরকে তাদের আশ্রয় কেন্দ্রে নিয়ে যাওয়া হয়েছে। কক্সবাজার পৌরসভার পক্ষ থেকে ভারপ্রাপ্ত মেয়র সালাউদ্দিন সেতু আমাদেরকে জানিয়েছেন, তিনি খাবারের ব্যবস্থা করেছেন। কক্সবাজার পৌরসভার সিইও, প্রধান নির্বাহী কর্মকর্তা AKM Tariqul Alam, তিনিও জানিয়েছেন এখানে তাদের যে পর্যাপ্ত খাবার দাবারের ব্যবস্থা সেটিও কিন্তু আশ্রয় কেন্দ্রে আশ্রিত মানুষগুলোর জন্য নেওয়া হয়েছে। আমরা অনেকক্ষণ ধরে আপনাদের সাথে আছি বৃষ্টিতে ভিজে। আসলে এই যে অবস্থা, এটি কিন্তু আমরা চেষ্টা করছি আমাদের সর্বশেষ খবরটি জানানোর জন্য। এখানে যে জোয়ারের তীব্রতা দেখানোর চেষ্টা করছি। সব মিলিয়ে কক্সবাজার উপকূলীয় এলাকা অতিক্রম করতে চলেছে ঘূর্ণিঝড় রেমাল এবং এই ঘূর্ণিঝড়টি যখনই কক্সবাজার উপকূল অতিক্রম হয়ে যাবে তখন এই ঝুঁকিটি কেটে যাবে। তবে ঘূর্ণিঝড়টি যখন অতিক্রম করবে, জোয়ারের তীব্রতার কারণে কক্সবাজারের উখিয়া, টেকনাফ এবং সেন্ট মার্টিন, মনখালী, জালিয়াপালং, সোনারপাড়া এলাকা, এই পার্শ্ববর্তী এলাকাগুলো কিন্তু অতিক্রম করার সময় কিছুটা ক্ষয়ক্ষতি, মানুষের যে সেখানে কিছুটা নিম্নাঞ্চল প্লাবিত হতে পারে, এমনটা আমরা আশঙ্কা করছি এবং আবহাওয়া অফিস থেকে আশঙ্কা করা হচ্ছে, এমনটি তথ্য জানিয়েছেন। তবে আমরা সকলেই চাই যে কোনো ধরনের ক্ষয়ক্ষতি যেন এই উপকূলীয় এলাকায় না হয়, সেই বিষয়গুলো আমরা সকলেই কামনা করি, আমরা প্রার্থনা করি মানুষের জানমালের যেন ক্ষয়ক্ষতি না হয়। আজ এই পর্যন্ত। আসলে আমরা এতক্ষণ আপনাদের সাথে যুক্ত হয়েছি, যুক্ত আছি আপনাদের সাথে। ঘূর্ণিঝড় ঝড়ের প্রভাবে বাতাসের তীব্রতাও বাড়ছে, পাশাপাশি বৃষ্টি হচ্ছে এবং আমরা এই যে জোয়ারের তীব্রতার কারণে আমরাও বেশিক্ষণ এখানে হয়তো থাকতে পারবো না, আমাদেরকেও এখান থেকে সরে যেতে হবে, কারণ ঝুঁকিপূর্ণ জায়গার মধ্যে বেশিক্ষণ থাকা যায় না। তারপরেও সংবাদকর্মী হিসেবে আমরা চেষ্টা করেছি আপনাদেরকে সর্বশেষ খবরটি দিয়ে আমরা আপনাদের সাথে থাকার জন্য, এই ঘূর্ণিঝড়ের খবর, সর্বশেষ খবর জানানোর জন্য চেষ্টা করেছি। দর্শক, এতক্ষণ আমাদের সাথে যারা ছিলেন, যারা এখনো আছেন, তাদেরকে আবারও আমরা সেই সর্বশেষ তথ্যটি জানাতে চাই। ঘূর্ণিঝড় উপলক্ষে ঘূর্ণিঝড়ের যে মহা বিপদ সংকেত, 9 নম্বর বিপদ সংকেত এখনো বলবৎ রয়েছে, সেটি নামিয়ে ফেলা হয়নি। আমরা সেই খবরটি জানাতে চাই। তাই ঘূর্ণিঝড়টি অতিক্রম করার পর রাতে, মধ্যরাতে এটি অতিক্রম করবে এবং এই যে আমরা দেখেন যে খুব জোরে সোরে কিন্তু ভয়াবহ আকারে এই ঢেউগুলো আসছে, অর্থাৎ এগুলো যখন বাড়বে, জোয়ার যখন বেশি আসবে, এই যে আমাদের কাছে চলে আসছে, এত কাছে আমরা দেখতে পাচ্ছি এখানে যে এই যে তীব্রতা, এর তীব্রতা কিন্তু বাড়বে এবং নিম্নাঞ্চল প্লাবিত হবে। এই নিম্নাঞ্চল যখন প্লাবিত হবে, তখন মানুষজনকে সাবধানে থাকার জন্য জেলা প্রশাসন, স্থানীয় উপজেলা প্রশাসনের পক্ষ থেকে বারবার এটি বলা হচ্ছে। আমরা আজ এখানে হয়তো এটুকু পর্যন্ত আমরা আপনাদের সাথে থাকার চেষ্টা করছি। এখনো পর্যন্ত বেশ কিছু মানুষ এখানে রয়ে গেছে। আমরা এখানে বিচ কর্মী এবং পুলিশের পক্ষ থেকে তাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে। একটু সেই দৃশ্যটা একটু দেখাতে চাই। এবং পুলিশের পক্ষ থেকে তাদেরকে সরে যাওয়ার জন্য বলা হচ্ছে, বিচ কর্মীদের পক্ষ থেকে তাদেরকে নিরাপদ আশ্রয় নির্দিষ্ট স্থানে চলে যাওয়ার জন্য বলা হচ্ছে। আসলে এত রাত্রেও এখানে লোকজন থাকাটা উচিত না, সেজন্য আমরাও একটু পরে বিদায় নিব। এখানে পর্যটন সেলের দায়িত্বপ্রাপ্ত একজন ম্যাজিস্ট্রেটকে আমরা দেখতে পাচ্ছি, তিনিও তার দায়িত্ব পালন করছেন, জনাব মাসুদ রানা। তিনি এই যে তার গাড়ি, বিচ বাইক নিয়ে তিনি মহড়া দিচ্ছেন এবং এখানে সব জায়গাতে তিনি ঘুরছেন, যাচ্ছেন।
সাইকেল।
আমরা এই মুহূর্তে আমরা পেয়েছি এখানে যিনি সবচেয়ে বেশি কষ্ট করছেন, জনাব মাসুদ রানা। তিনি জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট এবং কক্সবাজারের যে বিচ এরিয়া পর্যটন সেলের দায়িত্বপ্রাপ্ত নির্বাহী ম্যাজিস্ট্রেট তিনি। জনাব মাসুদ রানা, আপনি তো অনেক কষ্ট করছেন, এই যে এত রাত্রে রাত্রে অনেকেই বাড়ি চলে গেছে, কিন্তু আপনি রয়ে গেছেন আপনার টিম নিয়ে। এই যে একটি অনুভূতি, আসলে কোন দায়িত্ববোধের জায়গা থেকে আপনি এটি করছেন এবং কেমন মনে হচ্ছে আপনার যে ঘূর্ণিঝড়ের সর্বশেষ কি খবর আপনার কাছে আছে?
Thank you. এটা শুধু আমরাই না, জেলা প্রশাসন কক্সবাজারে জেলা প্রশাসক স্যারের নেতৃত্বে আমাদের যে মিটিং হয়েছে, সেখানে প্রত্যেকটা ম্যাজিস্ট্রেটকে ভাগ করে দেওয়া হয়েছে দায়িত্ব। তো আমার দায়িত্ব যেহেতু বিচে রয়েছে এবং বিচে যেহেতু প্রচুর পরিমাণে পর্যটক আসছে, ওনাদেরকে সরিয়ে নেওয়ার দায়িত্বটাই আমাদের মূলত রয়েছে। এবং আপনারা জানেন যে 11টা 38-এর দিকে বা 11:30টার দিকে জলোচ্ছ্বাসের একটা সম্ভাবনা রয়েছে। তো আমাদের মাননীয় জেলা প্রশাসক স্যারের নেতৃত্বে আমরা স্যারের নির্দেশনা অনুযায়ী বিচে যত রকমের মানুষ এখানে পর্যটকরা ঘোরাফেরা করছেন, তাদেরকে সরিয়ে নিরাপদ জায়গায় নিশ্চিত করাটাই আমাদের এখন বর্তমান দায়িত্ব, সেটাই আমরা পালন করছি।
এত রাতেও কি মানুষ দেখছেন এখানে?
হ্যাঁ, আপনারা তো সকাল থেকে দেখেছেন যে পর্যটকরা আসলে উৎসুক জনতার পরিমাণ একটু বেশি, তো ওনাদের নিয়েই আমাদের একটু স্ট্রাগল করতে হচ্ছে। আমরা যথাসাধ্য চেষ্টা করছি, অনুরোধ করছি এবং যেখানে প্রয়োজন পড়ছে আমরা একটু হার্ড লাইনে যাওয়ার চেষ্টা করছি, কারণ তাদের নিরাপত্তাটাই আমাদের মূল ইস্যু। Thank you.
অনেক আসলে খুব সুন্দরভাবে কথাগুলো বলছিলেন, সারাদিন অনেক কষ্ট করছেন জনাব নির্বাহী ম্যাজিস্ট্রেট মাসুদ রানা। তিনি তাদের সাথে এই তার যারা কর্মীরা আছেন তারাও কাজ করছেন একসাথে। আসলে এই যে একটি টিম ওয়ার্ক, এটির মাধ্যমে কক্সবাজারের যে উপকূলীয় এলাকার মধ্যে যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো সমাধানের জন্য তারা কাজ করছেন। এই যে ঘূর্ণিঝড় কেন্দ্রিক যে ভয়াবহতা, তীব্রতা, এগুলো নিয়ে কাজ করছেন এবং মানুষকে সচেতন করার জন্য, মানুষের জীবন মালের, জানমালের নিরাপত্তা রক্ষা করার জন্য এই কাজগুলো তারা করছেন। জেলা প্রশাসনের নেতৃবৃন্দরা আছেন, পাশাপাশি গণমাধ্যম কর্মীরা তারা কাজ করছেন। এই যে বৃষ্টিতে ভিজে রোদে পুড়ে আমরা আবারও দেখাতে চাই যে এখানে আসলে জোয়ারের পানি এতটুকু আসে না, কিন্তু সাধারণত জোয়ারের পানি এখানে আসে না, এই জোয়ারের পানি এখানে আসছে। অর্থাৎ যে ঘূর্ণিঝড়ের যে প্রভাব সেটি কিন্তু আমরা লক্ষ্য করছি। যাই হোক, আমরা অনেকক্ষণ আপনাদের সাথে যুক্ত আছি, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আবারও জানাচ্ছি কক্সবাজারে যে ঘূর্ণিঝড়, যে রেমাল, এই ঘূর্ণিঝড়ের 9 নম্বর মহাবিপদ সংকেত এখনো পর্যন্ত বলবৎ রয়েছে। এই 9 নম্বর বিপদ সংকেত যখন কেটে যাবে সেই তথ্য আমরা আপনাদেরকে আবারও যুক্ত হয়ে জানাবো এবং আমাদের সাথে থাকুন। আমরা ঘূর্ণিঝড়টি মধ্যরাতে কক্সবাজার উপকূল অতিক্রম করে মংলার দিকে চলে যাবে এবং কক্সবাজার উপকূল অতিক্রম করার সময় আবারও এই যে নিম্নাঞ্চল প্লাবিত হবে, যেহেতু জোয়ারের সময় যাবে সেজন্য এই কথাটি বলা হচ্ছে বারবার। তবে বাতাসের গতিবেগও রয়েছে, সে কারণে কিছুটা ক্ষয়ক্ষতি হতে পারে, তবে সবচেয়ে অনেক বেশি ক্ষয়ক্ষতি হবে না, সেটি কিন্তু আবহাওয়া অফিস থেকে আমাদেরকে জানানো হচ্ছে। এই ছিল আমার কাছে সর্বশেষ। সকলে সাবধানে থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। ঘূর্ণিঝড়ের থেকে নিজেকে, নিজের পরিবারকে সকলে নিরাপদে রাখবেন। আল্লাহ হাফেজ।